বাদাম
আসসালামু আলাইকুম।
বাদাম
10 টাকা দাও তো। বাদাম ভালো ভাইয়া,
জি তা দেন
দাও খাই। কয় টাকা দিছো? 10 টাকার দাও,
10 টাকা।
কাছে বেশি টাকা পয়সা নাই।
না থাকলে আরেকদিন দেন, সমস্যা
হ্যাঁ,
না থাকলে আরেকদিন দিয়ে।
কয় টাকার বাদাম আছে এই জায়গা?
20 টাকা
টোটাল কয় টাকার বাদাম নিয়ে এসছো? কয় টাকার বাদাম নিয়ে এসছো?
800।
800।
ডাল দেবো?
দাও। বাদাম তো ভালোই। বাদাম কি নিজের বাজা ভাইয়া?
জি নিজে বাজে 10 টাকা 20 টাকা
10 টাকা, 20 টাকা, 10 টাকা কত?
1 টাকা 20 টাকা করে, টাকা 20 টাকা করে।
হুম, তোলা 20 টাকা। দাও, ভালো তো, পচা নেই তো?
বাদাম ভালো।
তো ইয়ে দাও,
বাজে লয়েছে বাসাতে।
লবণ দাও।
লবণ
সব কত রাখবো ভাই? সব নেবো।
কয়টা দেবেন আপনার?
তুমি কয় টাকা দিবা কও?
আপনি বলেন লাগবে।
কয়টা কইলে তোমার লস নয়, তোমার ভালো লাগে কও। হ্যাঁ, কত?
আপনি আপনার না কি করবেন? আপনার এটা খাইতে পারবেন
আর বাসায় লোক আছে, আমার কাজিনরা আছে, আর ফ্রেন্ডরা আসবে।
5 কেজি বাদাম আছে, 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি নেবো, সমস্যা কি, খাবো বৃষ্টির ভিতর বসে পড়ে খাবো সবাই মিলে। তাহলে 500 টাকার দাও, 500 টাকার দাও, 500 টাকার দাও, ভালো দেখে উপর 500 টাকার দাও।
জি বাসন নেবেন?
500, 500। কেজি কত?
300।
কেজি 300। 500 টাকা দিয়ে দাও।
বাসন নেবেন না?
হ্যাঁ, তোমার নাম কি ভাই?
মোহাম্মদ স্বপন।
আরে দাও, ভালো বাদাম আছে, দাও, সমস্যা নেই, দিলে এলো।
বাসা তাহলে ভাই বাজে আনছি বুঝছেন না, দুই নম্বর ভালো হয়েছে না ভাই, ফার্স্টে লাভ করুন করে লাভ
গ্রামের বাড়ি কোথায় ভাই?
নাসিরনগর বাউনবাড়ি, নাসিরনগর বাউনবাড়ি ছিলেন না নাসিরনগর।
কোথায়? ও, এখানে বাদাম বিক্রি করো?
এই জায়গায় সংসদ হাতের জেল, হাতের চেনেন না বড় ভাই?
হ্যাঁ,
হাতের জেল এদিকে পরে জিয়ারত দান
হুম।
হাতের জন্য যাও।
জি সংসদ। আমরা ভাই মনে করেন যে বাদাম বেছে না, আমরা দূরে এরিয়া বুঝলেন না, যে পার্কে আছে না, এই পার্কে থাকে আমরা।
কখন বেরো বাসাতে?
কেউ নাই ভাই, বাদাম বাজে 2টা বাজে 3টা বাজে কেউ সারে
হুম,
কেউ নাই বড়, বাদাম বাজে দেরি যায় বুঝলেন না।
বাদাম ভেজে তারপর নিয়ে আসো।
জি অঙ্কেল বাজে আইলাম বাসাতে গোসল গোসল দিয়ে আপনি বাদাম।
বাসায় কে কে আছে?
হ্যাঁ আমরা বাড়ির মনে করেন 4 জন আছে, এলাকার বুঝেন না,
বাসায় কে কে আছে?
কাকা আছে ভাই আছে,
ও, ফ্যামিলি থাকে না?
ফ্যামিলি বাড়িতে।
ও, তুমি ইনকাম করে তারপর পাঠাও?
জি
বাহ, ভালো। বাসার কেউ ইনকাম করে না ভাই?
ওরা
কে? বাবা?
গিরিস্তি করে
হুম
কই বুঝে আছে না
হুম। বাদাম ভালো হবে তো, পরে খাইয়ে যদি ই না করে।
না না পারলে আমাদের লয়ে আমি যে কাজ আমি সবসময় এই জায়গা দিয়ে পাইবো। তাহলে বাদাম আসবে না, আর জিজ্ঞাসা করলি বাবা নাম জিজ্ঞেস করলি। জাল দিয়ে দেবো বড় ভাই, জাল
হুম, না জাল লাগবে না। একটা কাজ, আর একটা কাজ করে দাও ছোট একটা, ঠিক আছে? ওই দোকানের থেকে
জি
আগে তোমার কয় টাকা দিছো?
লাগবে আপনার,
হুম,
পরে দেন সমস্যা এনে দেবো আপনাকে।
হ্যাঁ, তুমি চিনি নিয়ে আসো। নিয়ে আসবার হচ্ছে একটা কলা, হ্যাঁ, আর একটা জুস নিয়ে আসবা।
কলা জুস।
হ্যাঁ।
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা।
হ্যাঁ, তোমার বাদামের টাকা পাইছো? ওই যে 10 টাকা বাদাম দিচ্ছ, 10 টাকা বাদাম দাও।
ভাইয়া বড় ভাইয়া ভাইয়া এটা লাগবো এখানে তা পড়ে
হুম, আচ্ছা যাও। হুম, থাক। এ চলে যাচ্ছ কে? চলে যাচ্ছ কেন?
বুঝছি না।
বাদাম নিয়ে যাও।
বিএমপি বাজার, বিএমপি বাজার
হ্যাঁ, বাদাম নিয়ে যাও, বাদাম নিয়ে যাও।
লাগবো না?
এত বাদাম নিয়ে কি করবো?
কতটুকু দেবো?
হ্যাঁ, নিয়ে যাও, বাদাম নিয়ে যাও।
কতটুকু দেবো? টাকা টাকা লাগবো না?
হ্যাঁ, টাকা লাগবে না, বাদাম নিয়ে যাও। ওই ঢালো। বোকা, এত বাদাম খাইতে পারি?
কতটুকু লাগবো?
লাগবে না বাদাম, তুমি নিয়ে যাও, লাগবে না বাদাম।
খাইবেন না?
এগুলো সুন্দর করে সাজাও।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, ও ছেড়ে দেব না।
হ্যাঁ বড় ভাইয়া
হ্যাঁ, চলে যাবা? এ নাও, ই নিয়ে যাও, চিপস নিয়ে যাও। তুমি বাদাম খাওয়াইলে চিপস নাও।
খান, ভাত খাইছি তো, কাটি
আরে নাও, সমস্যা নেই, পরে যখন আরে নাও, খাও।
ভাত খাইছি তো। না খোলা খোলা আরে খাইতে যাও।
আরে নাও, তোমার জন্যই নিয়ে আসছি।
কত দূর কাজ যাবো?
যাও যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও,
জি কাজে বড় ভাই ঠিক করলেন।
আল্লাহ হাফেজ, যাও।